ومن يتوكل على الله فهو حسبه। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে আমাকে আপনাকে পুরো পৃথিবীর মানব জাতিকে মেসেজ দিয়েছেন, ومن يتوكل على الله وهو حسبه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দারা আমি আল্লাহর উপর ভরসা স্থাপন করবে, আমি আল্লাহর উপর আস্থা পোষণ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। দুনিয়ার জমিনে মুমিন বান্দা আমি আল্লাহর উপর ভরসা করবে। গোকুলনগর বাজারের, গোকুলনগর গ্রামের যত মুমিন বান্দা এবং বান্দি আছে, যদি আমি আল্লাহর উপর ভরসা করতে পারে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে আমি আপনি যখন লক্ষ্য করি, লক্ষ্য করলে দেখতে পাই মানুষ এই দুনিয়ার জমিনে চারটি জিনিসের উপর ভরসা করে। বলেন কয়টি জিনিসের উপর? এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বলেছেন, যারা আমি আল্লাহর উপর ভরসা করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে মানব জাতি এই দুনিয়ার জমিনে চারটি জিনিসের উপর ভরসা করে। একটা জিনিস হলো তাওয়াক্কালতু আলাল মাল। দুনিয়ার জমিনে আমি আপনি আজকে সম্পদের উপর ভরসা করতেছি। আল্লাহ তাআলা বলেন, যারা সম্পদের উপর ভরসা করে তারা ধ্বংস হয়ে যাবে, তাদের জন্য আমি আল্লাহ কখনো সন্তুষ্ট এবং যথেষ্ট হবে না। সুতরাং যারা তাওয়াক্কালতু আলাল মাল, সম্পদের উপর ভরসা করে, তারাও ধ্বংসশীল। দ্বিতীয় নম্বর হলো তাওয়াক্কালতু আলাল ইনসান। দুনিয়ার জমিনে আমার আপনার মতো এক শ্রেণীর মানুষ আছে, আমরা যারা ইনসান মানব জাতির উপর ভরসা করি। আল্লাহ তাআলা বলেন তাওয়াক্কালতু আলাল ইনসান, যারা এই দুনিয়ার জমিনে মানুষের উপর ভরসা করে তারাও ধ্বংসশীল, তারাও ধ্বংস হয়ে যাবে। তৃতীয় নম্বর ভরসা হলো তাওয়াক্কালতু আলাল জিসমি ওয়াল কবির। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে যে বান্দা এবং বান্দি তাদের নিজেদের দৈহিক শক্তির উপর, বডি স্ট্রাকচারের উপর, নিজেদের মেধা শক্তির উপর ভরসা স্থাপন করে, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে যারা তাওয়াক্কালতু আলাল জিসমি ওয়াল কবি, যারা নিজেদের দৈহিক শক্তির উপর ভরসা করে তারাও ধ্বংসশীল। সুতরাং চতুর্থ নম্বর যে ভরসা, আল্লাহ বলেন তাওয়াক্কালতু আলাল্লাহ, দুনিয়ার জমিনে যে বান্দা যে বান্দি আমি আল্লাহর উপর ভরসা করবে, ওয়াহুয়া হাসবুহু, ওই বান্দার জন্য আমি যথেষ্ট হয়ে যাই। যারা আল্লাহর উপর ভরসা করে তাদের উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই। তাওয়াক্কালতু আলাল ইনসান, মানব জাতির উপর ভরসা, আমি আল্লাহ সন্তুষ্ট হই না। তাওয়াক্কালতু আলাল মাল, সম্পদের উপর ভরসা, আমি আল্লাহ সন্তুষ্ট হই না। তাওয়াক্কালতু আলাল জিসমি ওয়াল কবি, যারা নিজেদের দৈহিক শক্তির উপর ভরসা করে তাদের উপর আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হই না। তাওয়াক্কালতু আলাল্লাহ, যারাই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমি আল্লাহর উপর ভরসা করে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, আমার আলোচ্য বিষয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে আমাকে আপনাকে কি কি শিক্ষা দিচ্ছেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমাকে আপনাকে কোরআনের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, এই দুনিয়ার জমিনে আমি আপনি যেন সত্য কথা বলি। যদি আমি আপনি সত্য কথা বলতে পারি, ইহকালীন শান্তি, পরকালীন মুক্তির পথটুকু আমি আপনি খুঁজে পাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে বান্দা, দুনিয়ার জমিনে হে ইমানদার মুমিন বান্দারা, ইত্তাকুল্লাহ, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে তোমরা আমি আল্লাহর উপর ভয় প্রদর্শন করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এই দুনিয়ার জমিনে তুমি যখন অপর মুমিন ভাইয়ের সাথে কথা বলবে, তুমি যখন অনলাইন অথবা অফলাইনে অপর কোনো মানুষের সাথে কথা বলবে, তখন তুমি সত্য কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে আমার যে বান্দা অপর বান্দার সাথে সত্য কথা বলবে, আমার যে বান্দা অপর বান্দার সাথে যা সত্য তাই বলবে, আমি আল্লাহ সত্যবাদীর জন্য যথেষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, আমার আলোচ্য বিষয় ছিল কোরআন আমাকে আপনাকে কি কি শিক্ষা দিচ্ছে। তৃতীয় নম্বর, কোরআন আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছে এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমি আপনি গুনাহ করতে পারি, ভুল করতে পারি, আমি আপনি তওবা করতে হবে এবং তওবাটা করতে হবে একমাত্র নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেতে হবে। যদি আমি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারি, তওবা করার মতো তওবা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার তওবা কবুল করে নিয়ে আমাকে চিরতরে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে জানিয়ে দেন, قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার জমিনে বান্দা, তোমরা গুনাহ করেছো, সমস্যা নেই। তুমি কি গুনাহকে গুনাহ মনে করে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। যদি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, ধৈর্যের সাথে এবং নামাজের সাথে ক্ষমা প্রার্থনা করতে পারো, দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দারা নামাজ আদায় করার মাধ্যমে কৃতকর্মের উপর যারা অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দার প্রতি খুশি হয়ে যাই। এই দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দারা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে অনুপ্রেরণা, আমি আল্লাহ তাআলার কাছে আনুগত্য করে, আমি আল্লাহর কাছে গুনাহসমূহ কাঁধে নিয়ে আমি আল্লাহর কাছে যারা ক্ষমা চাইবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার জমিনে ক্ষমা করে দেই। শুধু ক্ষমা করে দেই না, যে সমস্ত বান্দারা ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধারণ করে বিপদে আপদে মুসিবতে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, যদি আমি আপনি গুনাহকে গুনাহ মনে করে তওবা করতে পারি, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমি আপনি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার কৃতকর্মের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, আমার আলোচ্য বিষয় ছিল কুরআন আমাকে আপনাকে কি কি শিক্ষা দিচ্ছে। চতুর্থ নম্বর, কুরআন আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছেন এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমি আপনি যেন রাসূলের আদর্শে আদর্শবান হয়। সুতরাং আমি আপনি যদি রাসূলের আদর্শে আদর্শবান হতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার উপর রহমত নাজিল হবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জানিয়ে দেন, قال الله تعالى في كلامه المجيد: لقد كان لكم في رسول الله أسوة حسنة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে এমনিতেই পাঠাই নাই, এই দুনিয়ার জমিনে আমি আমার হাবিবকে পাঠিয়েছি উত্তম চরিত্রের অধিকারী হিসেবে। সুতরাং দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দারা আমি রাসূলের আনুগত্য করবে, আমি রাসূলের চরিত্রে চরিত্রবান হবে, আমি রাসূলকে অনুকরণ অনুসরণ করবে, আমি রাসূলকে নিজের জীবনের জন্য মডেল হিসেবে গ্রহণ করবে, আমি রাসূলের চরিত্রকে অনুপম আদর্শ হিসেবে গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার হাবিবকে পাঠিয়েছি উত্তম চরিত্রের অধিকারী হিসেবে। সুতরাং দুনিয়ার জমিনে তোমরা যদি রাসূলের চরিত্রে চরিত্রবান হতে পারো, তাহলে দুনিয়ার জমিনে তোমরা সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলে দিয়েছেন, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন উত্তম চরিত্রের অধিকারী হিসেবে। সুতরাং আমি আপনি যখন রাসূলের চরিত্রে চরিত্রবান হতে পারবো, তাহলে আমি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, আমার প্রাণপ্রিয় তাওহীদি জনতা, ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে লক্ষ্য করলে দেখতে পাই নাস্তিক এবং মুরতাদ আমার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর প্রশ্ন তুলে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে নাস্তিক এবং মুরতাদ আমার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক সম্বন্ধের উপর প্রশ্ন তুলে, নাস্তিক এবং মুরতাদ আমার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর, খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকের এই ওয়াজ দোয়ার মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাসূলের দুশ্মনের কোনো বংশীয় পরিচয় নাই, রাসূলের দুশ্মনের কোনো গোত্রীয় পরিচয় নাই, রাসূলের দুশ্মনের কোনো ব্যক্তিগত স্ট্যাটাস নাই, রাসূলের দুশ্মনের কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই। রাসূলের দুশ্মনের এই ক্ষণস্থায়ী পৃথিবীতে একটাই পরিচয়, সে গোটা বিশ্ব মানবতার শত্রু, সে আল্লাহর প্রিয় হাবিবের শত্রু, সে বিশ্ব মুসলিম উম্মাহের শত্রু, সর্বশেষ সে আমাদের জানের শত্রু। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে আল্লাহর প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত চরিত্রের উত্তম চরিত্র হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই রাসূলের চরিত্রের উপর নাস্তিক এবং মুরতাদ প্রশ্ন তুলে, সেই রাসূলের শ্রেষ্ঠত্বের উপর প্রশ্ন তুলে, সেই রাসূলের খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, স্বাধীন বাংলাদেশে যদি কোনো নাস্তিক মুরতাদ রাসূলের চরিত্রের উপর প্রশ্ন তুলে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, বাংলার তাওহীদি জনতা তাদেরকে প্রতিহত করতে প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা সমাজে দেখতে পাই একটা শ্রেণীর লোক আছে যারা কাদিয়ানী সম্প্রদায়, তারা আল্লাহর প্রিয় হাবিবকে খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, রাসূলকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী তারা মানে না। তারা কাদিয়ানী সম্প্রদায় রাসূলের উপর কটূক্তি করে, রাসূলের চরিত্রের উপর প্রশ্ন তুলে, সর্বশেষ এই বাংলার জমিনে কাদিয়ানী সম্প্রদায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এবং খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আমি স্পষ্ট ভাষায় আজকের এই মঞ্চ থেকে বলে দিতে চাই, আমরা আমাদের ধৈর্যের সীমা অতিক্রম করে চলে এসেছি। সুতরাং ইতিপূর্বেও কাদিয়ানী সম্প্রদায়ের বিপক্ষে আমাদের বক্তব্য ছিল, এখনও আছে, অদূর ভবিষ্যতেও কাদিয়ানীদের সম্পর্কে আমাদের বক্তব্য থাকবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ফখরে বাঙ্গাল চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। আল্লামা আহমদ শফি চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। আমাদের একটাই ইচ্ছা, এই বাংলার জমিনে হেফাজতে ইসলামের মহাসচিব শায়েখ সাজিদুর রহমান সাহেব জীবদ্দশায়, আল্লামা মামুনুল হক সাহেব জীবদ্দশায়, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব জীবদ্দশায়, গাজী ইয়াকুব উসমানী সাহেব জীবদ্দশায় কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত মুহতারাম হাজরিন, আজকের এই মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রধান উপদেষ্টা মণ্ডলী এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আপনারা যারা আছেন, ইতিপূর্বে আপনারা দেখেছেন উলামায়ে কেরাম কাদিয়ানীদের বিপক্ষে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, বক্তব্য দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। সুতরাং বর্তমান অন্তর্বর্তী সরকার যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী, আপনাদের কাছে উলামায়ে কেরামদের উদাত্ত আহ্বান, রাসূলের দুশ্মন যারা আছে, কাদিয়ানী সম্প্রদায় যারা আছে, রাসূলের চরিত্রের উপর যারা প্রশ্ন তুলে, খতমে নবুয়তের উপর যারা প্রশ্ন তুলে, তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। অন্যথায় যে আন্দোলন, যে লড়াই বর্তমানে চলতেছে, অদূর ভবিষ্যতেও চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, মুসলিম সমাজের উপর আজকে অমুসলমানরা তারা অত্যাচারের স্টিমরোলার চালাচ্ছে, অমুসলমানরা মুসলমানদের উপর অত্যাচারের হাত প্রসারিত করতেছে শুধুমাত্র আমার আপনার কারণে। অন্যথায় আমি আপনি যদি দৃঢ় সংকল্প আবদ্ধ হয়ে কালিমার ছায়াতলে জীবন পরিচালনা করতাম, অমুসলিম সম্প্রদায় আমাদের উপর কখনো অত্যাচারের হাত প্রসারিত করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, সুতরাং অমুসলমানদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আগামী দিনের আমাদের একটি কঠিন বিপ্লবের প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইনশাআল্লাহ আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব কোনো দাদাবাবুদের বিপ্লব হবে না। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব কোনো আমেরিকার বিপ্লব হবে না। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব কোনো তন্ত্র মন্ত্র
গণতন্ত্র দিয়ে বিপ্লব হবে না। সুতরাং আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামের, আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব হবে কালিমার, আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের মূল মন্ত্র হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের সংবিধান হবে কুরআন ও সুন্নাহ। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সদা সর্বদা বাংলার তাওহীদি জনতা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, উলামায়ে কেরাম এই স্বাধীন বাংলাদেশে ইতিপূর্বেও রক্ত দিয়েছে, জেল জুলুম উপেক্ষা করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, খেলাফত ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। সুতরাং অদূর ভবিষ্যতেও এই দেশটা কালিমার দেশ হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করতেছিলাম, কোরআন আমাকে আপনাকে কি কি মেসেজ দিচ্ছেন, কি কি শিক্ষা দিচ্ছেন। পঞ্চম নম্বর, কোরআন আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছেন এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে ইলমে দ্বীন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহ, আমি আদম আলাইহিস সালামকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিয়ে, দুনিয়াবি সমস্ত সব কিছু শিক্ষা দিয়ে আমি শিক্ষার মানদণ্ড হিসেবে আদম আলাইহিস সালামকে সব কিছু শিক্ষা দিয়ে সম্মানিত করেছি। সুতরাং দুনিয়ার জমিনে তোমরা যখন শিক্ষা গ্রহণ করবে, কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা গ্রহণ করবে, যারা কোরআনের জ্ঞান শিক্ষা করবে, হাদিসের জ্ঞান শিক্ষা করবে, তারাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি আমি আল্লাহ তাআলাকে ভয় পাই শুধুমাত্র উলামায়ে কেরাম। সুতরাং আপনার সন্তান যখন এই মাদ্রাসায় ভর্তি করাবেন, আপনার সন্তানকে যখন এই মাদ্রাসায় পাঠিয়ে কোরআন তেলাওয়াত হাদিস শিক্ষা দিবেন, আপনার সন্তান অদূর ভবিষ্যতে ক্রমান্বয়ে কোনো একদিন আলেম হবে, আলেমা হবে। আপনার সন্তান যখন আলেম হবে, আলেমা হবে, তখন আপনার সন্তান আল্লাহ তাআলার ভয়ভীতি অন্তরে লালন করবে। আপনার সন্তান যখন অন্তরে ভয়ভীতি লালন করবে, কোরআন পড়বে, হাদিস পড়বে, ফিকার ব্যুৎপত্তি অর্জন করবে, তখন আপনার সন্তানের বদৌলতে হলেও আপনার ঠিকানাটা জান্নাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, কোরআন তেলাওয়াত করলে আমার আপনার জন্য কি কি ফজিলত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখরিসিত বাণী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাদিহিল কুলুবা তাসতা কামা ইয়াস্তাউল হাদিদ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফামা জিলাউহা, ক্বাল তিলাওয়াতুল কুরআন। আল্লাহর প্রিয় হাবিব বলেন, দুনিয়ার জমিনে যারা কোরআন তেলাওয়াত করে না তাদের অন্তরে মরীচিকা পড়ে যায়। কামা ইয়াস্তাউল হাদিদ, যেমনভাবে একটা লোহাকে রাখার পরে লোহার মধ্যে মরীচিকা পড়ে যায়। সুতরাং এই ক্ষণস্থায়ী পৃথিবীতে তোমরা যদি তোমাদের অন্তরকে পরিষ্কার করতে চাও, ফামা জিলাউহা কল তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াতের বদৌলতে তোমাদের অন্তরের ময়লা আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, সর্বশেষ আমি আপনাদের সম্মুখে যে বক্তব্য দিয়ে বিদায় নিতে চাই, আজকে লক্ষ্য করলে দেখতে পাই আমি মসজিদের ইমাম, মসজিদে বসে আছি, আমি পীর সাহেব, আমি আমার খানকা নিয়ে বসে আছি, যার যার মাসলাক আর মতভেদ নিয়ে আমি বসে আছি। স্পষ্ট ভাষায় আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে, যার যার মাসলাক আর মতভেদ নিয়ে যদি তার তার খানকায় বসে থাকেন, মনে রাখবেন আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে নিয়ে অমুসলমানদের পক্ষ থেকে ফেসবুকে স্ট্যাটাস চলতেই থাকবে। আমার আপনার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এবং খতমে নবুয়তের উপর প্রশ্ন চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি মুসলমান মাথার পাগড়ি মাথায় বেঁধে লোহার টুপি পরিধান করে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারো, রব্বে কাবার কসম করে বলছি, আমেরিকার হোয়াইট হাউসে কালিমার পতাকা উড্ডয়ন হবে, রাশিয়ার মসনদ মুসলিম উম্মাহ আবার দখল করবে, দিল্লির সেই লাল কেল্লা মুসলমানরা শাসন করবে। রব্বে কাবার কসম করে বলছি, গোটা পৃথিবীর রাজ শক্তি মুসলমানের পায়ে লুটে পড়তে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত মুহতারাম হাজরিন, সর্বশেষ আপনাদের কাছে যে বক্তব্য, আজকে নাস্তিক এবং মুরতাদ কিছু কুলাঙ্গার আছে প্রশ্ন করে দারুল কুরআন মাদানিয়া মহিলা মাদ্রাসার অবদান কি? আজকে কিছু কুলাঙ্গার প্রশ্ন করে হেফাজত ইসলামের অবদান কি? কিছু কুলাঙ্গার আজকে প্রশ্ন করে বাংলাদেশ ইসলামী আন্দোলনের অবদান কি? কিছু কুলাঙ্গার আজকে প্রশ্ন করে বাংলাদেশ খেলাফতে মজলিসের অবদান কি? কিছু কুলাঙ্গার এবং নাস্তিক এবং মুরতাদ আজকে প্রশ্ন করে বাংলাদেশ ইসলামী আন্দোলনের অবদান কি? স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা আমাদেরকে প্রশ্ন করে বাংলাদেশ হেফাজত ইসলামের অবদান কি, স্পষ্ট বক্তব্য হলো, হেফাজত ইসলাম যদি না থাকতো 2024 সালে 5 আগস্টকে কেন্দ্র করে, কোটা সংস্কার বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ বিরোধী চক্র এদেশের স্বাধীনতাকে আবারও বিপন্ন করে ছাড়ত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে সরাসরি কোরআন থেকে কোরআন আমাকে আপনাকে কি কি শিক্ষা দিচ্ছেন সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু আলোচনা করেছি, রব্বে করিম আমাকে আপনাকে পুরো বিশ্ব মুসলিম উম্মাহকে সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি টানলাম। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। হযরত সংক্ষিপ্তভাবে কোরআন ও হাদিস থেকে সুললিত কণ্ঠে আমাদের মাঝে তকরির পেশ করেছেন। আমরা জানি এক এক ফুলের এক এক মধু।